তেলিয়ামোরা কক্তমা থুনে রং থানী কাজা হুইজা কক্তমা সকমাই মানে অকক্তমা নরিকশাও লাই থানাই সালো সানজা জরা জিআরপি থানা পুলিশ চাইতক মাই তেলিয়ামোরা রেলওয়ে স্টেশনের কেফিকনি কেফিক মানে খনি রক ইয়াকতুন খাইনে হিনে হুইজা কক্তমা সকমাই মানে মানমা লগে লগে ল তেলিয়ামোরা নি কিসু কক্তমা থুনে রক থাং সগৈ খা তেলিয়ামোরা রেলওয়ে স্টেশন আর থাং সগৈ মানে ইয়াগুলো কেফিক মানে রক ইয়াকতুন খাইনে রক নি বেগ নাইচের কক সামানী আগুলো তিলেমুরা জিআরপি থানা ক ক ক ক ক ক ক ক ক করকা মান ইন্সপেক্টর সুনিল চরণ দাস ভাই মানাকাইজাকা কক তমাথমায় রং সামুংনও কেভেনখা ইন্সপেক্টর সুনিল চরণ দাস যে জগাও হাসত হাপা ত্রিপুরান কেফিক্রী ত্রিপুরা সোনামনাথ চাইতে আর নিকসা তিলামা জিআর পি থানা পুলিশ সাব ইন্সপেক্টর সুনীল চরণ দাস নি চাইত মাই তাবো কেফিক নি মানে খুনের ইয়াকতন খাই জাগে দংখা যে জায়গাও হাসতে হাফং রক নাইচের লাইমান বিসং কেফিক নি বানিয়া খাইন রকনো রমি তঙ্গু তে আবাই বাকসা কেফিক চাই রকনো রমি তঙ্গু আজর খরকসা সাব ইন্সপেক্টর নি বারজা তিজাক সুনীল চরণ দাস মুগুই খরকসা সাব ইন্সপেক্টর ববি নি সাক বাই থাইন রং নি বাকি কেফিক নি বানিয়া খাইন কেফিক ইয়াকতন খাইন রকনো চোবাচো খাইমানী নুকা অপাটি মূল রুক সৌন

আপনে আপনার দরান আপনি যাইতেছেন কলিগা আপনি সংগীতা দরান আপনি যাইতেছেন কলিগা আপনি সিভিল ড্রেসে আছেন আপনি কইতেছি বারবার চেক করেন হ্যাঁ আমার ডিউটি পার্টি আছে আপনি ডিউটি পার্টি কেডা আপনি ডিউটি পার্টি কেডা আপনি ডিউটি পার্টি